মর্নিংটা গুড না bad? Hey guys, welcome to my channel. আমি মহারাজা এখন আমরা কথা বলবো হচ্ছে সত্যি কি ক্ষতিগ্রস্ত হচ্ছে সিঙ্গেল স্ক্রিনের মালিকরা? তাণ্ডবের জন্যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সিঙ্গেল স্ক্রিনের মালিকরা, তাণ্ডব রেন্টাল নিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে সিঙ্গেল স্ক্রিনের মালিকরা। মাল্টিপ্লেক্সের ছবিটা দুর্দান্ত ব্যবসা করছে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। তো সিঙ্গেল স্ক্রিনের মালিকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা যদি ধরি তাহলে আমার এটা নিয়ে কিছু বক্তব্য আছে, আমার নিজস্ব কিছু মতামত আছে, সেটাই আমি শেয়ার করছি সকাল সকাল। দেখো, একটা জিনিস বুঝতে হবে যে একটা এটা হচ্ছে একটা ব্যবসা। এখানে প্রতিদিন প্রতিদিন মানুষ ব্লকবাস্টার দেখবে না, এখানে প্রতিদিন মানুষ সমান পরিমাণে টাকা রোজগার করবে না। আমি শাকিব খানেরই কেরিয়ার গ্রাফ নিয়ে বুঝিয়ে দিচ্ছি, কারণ অন্য কোনো হিরোর কেরিয়ার গ্রাফ নিয়ে বোঝালে সাকিবিয়ানদের পছন্দ হয় না, এবং সাকিব মানে এই এই যে ভিডিওটা বানাচ্ছি তাদের দর্শকবৃন্দের পছন্দ নাও হতে পারে। শাকিব খানের প্রিয়তম ছবিটা এসেছিলো, সিঙ্গেল স্ক্রিন ভরে ভরে ব্যবসা করেছিল, মাল্টিপ্লেক্সে ডিসেন্ট চলেছিল। এবার তারপরে যে ছবিটা আসে সে ছবিটার নাম রাজকুমার। সেই ছবিটা মাল্টিপ্লেক্সে একটা বেসিক ব্যবসা করে, ডিসেন্ট ব্যবসা করে, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে কিন্তু ব্যবসা সেভাবে করতে পারেনি। সত্যি কথা তো সত্যি কথা। আচ্ছা, এটা কার দোষ? এই ছবিটা তো পাইরেসি হয়নি। আচ্ছা, এই ছবিটার ভিতরে নিশ্চয়ই সেই এলিমেন্টসগুলো ছিল যে এলিমেন্টসগুলো সিঙ্গেল স্ক্রিনকে মজা দিতে পারেনি। পরবর্তী ছবি পরবর্তী সময়ে আরও ছবি এসছে শাকিব খানের, সেই ছবিগুলোর নাম, তার পরবর্তী ছবির নাম হচ্ছে তুফান। তুফান ছবিটা সিঙ্গেল স্ক্রিনে ধুমা ব্যবসা করে, উড়িয়ে ব্যবসা করে, মাল্টিপ্লেক্সে উড়িয়ে ব্যবসা করে, এবং মানে তিরিশ বছরের ইতিহাসে সর্ববৃহৎ ব্যবসা করা সিনেমা তখনকার সময়। তার পরবর্তীকালে দরদ ছবিটা আসে, একেবারে ডিজাস্টার, মানে একদম লস খাওয়া যাকে বলে, সেই লসটা খেয়েছে হচ্ছে সিঙ্গেল স্ক্রিন। মাল্টিপ্লেক্সে তবু ব্যবসা করেছে, এবং দুটো মেলালে তুমি ডিজাস্টার কালেকশন বলতে পারবে না, একটা অ্যাভারেজ চলেছে, এটা বলতে হবে তোমাকে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তুমি নিজেই দেখতে পাচ্ছ যে প্রিয়তমাতে উঠলো, আবার রাজকুমারে নামলো, আবার তুফানে উঠলো, আবার দরদে হালকা নামলো, ঠিক আছে, তারপরে আবার বরবাদে এরমভাবে উঠলো, ঠিক আছে। তো এই হচ্ছে পরিস্থিতি। বরবাদে সিঙ্গেল স্ক্রিন উড়িয়ে দিয়েছে একদম, এবং মাল্টিপ্লেক্সও ধুমা ব্যবসা করেছে। এবার ফাইনালি বরবাদের পরে তাণ্ডব এসছে, তো তার তো একটা এইটা দরকার। তো বুঝতে পেরেছো, মানে আমি ওঠার আমার কথা বলছি, এটা প্রত্যেকটা মানুষের জীবনে, আমি আবারও বলছি, অন্য যে কোনো হিরোর ক্ষেত্রে দেখে নাও। শাহরুখ খানের উদাহরণ দিচ্ছি তোমাদেরকে। শাহরুখ খানের পাঠান যত না চলেছে তার থেকে জওয়ান অনেক বেশি চলেছে। আবার জওয়ানের পরেই ডাঙ্কি কিন্তু তার থেকে একটু কম চলেছে, কিন্তু এই তিনটে ছবি কিন্তু মানে একটা হচ্ছে সুপারহিট, একটা হচ্ছে অল টাইম ব্লকবাস্টার বা ইন্ডাস্ট্রি হিট জওয়ান যেটা, এবং তারপরে একটা হিট ডাঙ্কি। তো তিনটে ছবি কিন্তু সাকসেসফুল ছবি। শাকিব খানের কেরিয়ারের ক্ষেত্রেও আমরা যদি দেখি, অলমোস্ট প্রতিটা ছবি সাকসেসফুল ছবি, যদি আমি বড় বড় মানে দরদকে বাদ দিই, প্রতিটা ছবি অলমোস্ট। তো এই হচ্ছে অবস্থা। দরদ তো ঈদ রিলিজ হলে ওটাও সাকসেসফুলি হয়ে যেত কোনো রকমভাবে, বুঝলে? এটা হচ্ছে ব্যাপার। তো এবার এইটা একটা ব্যবসা, মানে এটা তো কোনো চাকরি নয় যে প্রতিদিন একদম সিকিওরলি মানি আসবে, তাই না? তো এটাকে নিয়ে এই একটা বক্তব্য। তবে আমার এটাও বক্তব্য যে পাইরেসি কিন্তু ক্ষতিগ্রস্ত করে। পাইরেসি যে করেছেন সেটা নিয়ে আমি ভিডিও বানাইনি কালকে, আমি ভিডিও বানাবো আজকে, তবে সেটা নিয়ে আমার আলাদা একটা বক্তব্য আছে। পাইরেসি কিন্তু ক্ষতিগ্রস্ত করে এবং ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত করে, বিশেষ করে সিঙ্গেল স্ক্রিনকে। কারণ যাদের হাতে টাকা কম তারাই চেষ্টা করে যে কী উপায় আরও এদিক ওদিক করে ওই টাকাটুকুও বাঁচানো যায়। যারা পয়সাওয়ালা, হাতে যাদের পয়সা আছে তাদের ডাজেন্ট ম্যাটার, তারা একশোর জায়গায় পাঁচশো খরচা করবে, হয়ে গেছে দাদা দেখবো না আমরা পাইরেসিতে। তো মাল্টিপ্লেক্সে কেউ পাইরেসিতে দেখে না, এটা মাল্টিপ্লেক্সের দর্শক বা মাল্টিপ্লেক্সের যারা কর্মকর্তা তারাই বলেছেন। তারা সিনেমা হলে এসে দেখতে পছন্দ করে কারণ তাদের হাতে টাকা আছে। যে সাকিবিয়ানদের হাতে টাকা নেই বা যে মানুষদের হাতে টাকা নেই তারা কিন্তু সিঙ্গেল স্ক্রিনে দেখবে, এবং যদি তারা হাতে পেয়ে যায় এইচডি কোয়ালিটি তারা কেন সিঙ্গেল স্ক্রিনে দেখতে যাবে? তো এবার সিঙ্গেল স্ক্রিন মানুষজনদের ক্ষতি হবে এতে। এটা তো অবশ্যই আজকে এটা মানতে হবে যে ইচ অ্যান্ড এভরি বাংলাদেশের যারা কর্মকর্তারা রয়েছেন, হল মালিকরা রয়েছেন এবং নির্মাতারা রয়েছেন, প্রযোজকেরা রয়েছেন, সবার না একসাথে এসে বসা উচিত। কারণ আজকে শাকিব খানের সিনেমায় প্রতিবার পাইরেসি হচ্ছে। তো শাহরিন আক্তার সুমি, শাহরিয়া শাকিল হোক বা যেই হোক, ইচ অ্যান্ড এভরিবডি, বা দরদের সময় অনন্য মামুন, সবাইকে না একসাথে এসে বসা উচিত, এসে বলা উচিত যে আমরা বড় ছবি তো পরে বানাবো, আগে আমরা পাইরেসি প্রথম দিনই যাতে এই মানে পাইরেসিটাকে রোখা যায়। যে করে থাকুক না কেন সেই ছেলেটি কি করে এইচডি কপি পাচ্ছে, এইচডি প্রিন্ট কি করে পাচ্ছে, এর পিছনে আর কত বড় হাত রয়েছে। তো এই জিনিসগুলো যদি আমরা জানতে পারি, বা আমরা কেন জানবো, আমাদের কি যায় আসে, আমাদের জেনে কোনো লাভও নেই। আমরা প্রযোজনা সংস্থা, প্রতিটা প্রযোজনা সংস্থা এবং হল মালিক, তারা সবাই যদি একত্রিত হয়ে এই ছবিটার, মানে একটা ছবি কেন, যে কোনো ছবির, শাকিব খানেরই ছবি তো পাইরেসি হয় কারণ তার ছবিরই হাইপ থাকে, তো এরকম একটা পরিস্থিতি যদি থাকে তাহলে আমার মনে হয় এই জিনিসটা হবে না। সেক্ষেত্রে সিঙ্গেল স্ক্রিনও লস করবে না। প্রযোজনা সংস্থা কিন্তু তাণ্ডব দিয়ে কোনোভাবেই লস করবে না, কারণ দরদের যা অবস্থা হয়েছিল তার থেকে অনেক গুণ ভালো আছে তাণ্ডবের অবস্থা। মাল্টিপ্লেক্সের ছবিটা ওয়ার্কিং ডেতে চলছে, সিঙ্গেল স্ক্রিনেও মোটামুটি একটা ডিসেন্ট চলছে। ওভারঅল যদি কালেকশনটাকে যোগ করি তাহলে কিন্তু মাল্টিপ্লেক্স প্লাস সিঙ্গেল স্ক্রিন ছবিটা কিন্তু ভালো ব্যবসা করেছে এই কদিনে, এবং কালকেও ভালো ব্যবসা করেছে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে ছবিটায় লস তো প্রযোজনা সংস্থা করবে না, কিছুটা লসের ভোগদার হয়তো আজকে সিঙ্গেল স্ক্রিনকে হতে হবে। কিন্তু সিঙ্গেল স্ক্রিনকে আমার এই কথাটা বুঝতে হবে, আজকে সিঙ্গেল স্ক্রিন আজকে হয়তো লস খাচ্ছে, দরদের সময় হয়তো লস খেয়েছে, কিন্তু তেমনি তুফান আর বরবাদে তো তারা ফাটিয়ে ব্যবসা করেছে।
সেটাও তো দেখতে হবে। সব সময় মানে তুমি ভালো ভালোটা নেবে আর খারাপের খারাপটা নেবে না। একটা খুব সুন্দর ডায়লগ ছিল যে বাবার মানে আদরটা নেবে, বাবার নাম খ্যাতি সম্পত্তি টাকা পয়সা সব নেবে, আর বাবার পাপটা ভোগ করবে না। বরবাদেরই ডায়লগ ছিল, নিতুই বলেছিল। আমার খুব মানে পছন্দের ছবি এই কারণেই, কারণ অনেকগুলো যে যে সময় আর কি যে কোনো পরিস্থিতিতে আর কি বরবাদের ডায়লগগুলো বলা যায়, এত এত ভালো ডায়লগ রয়েছে, তার জন্য ক্রেডিট যায় মেহেদী হাসান হৃদয়কে, দারুণ ডায়লগ লিখেছিলেন, মানে অ্যাকচুয়ালি তো খুব ভালো ডায়লগ রয়েছে সিনেমার ভিতরে। আমি I hope so যে পরবর্তী ছবিতেও তিনি দারুণ ডায়লগ লিখবেন। তো এটা হচ্ছে আমার বক্তব্য যে পাইরেসি ভাই আটকাতে হবে যে করেই হোক, এটা আমারও বক্তব্য, আমারও মনে হয় পাইরেসি না আটকালে সিঙ্গেল স্ক্রিনের কালেকশন বুস্ট হবে না। কারণ দেখো, যখন বরবাদ নাকি যখন পাইরেসি হয়ে যায় তখন কিন্তু মাল্টিপ্লেক্সের ছবিটা চলে গেছে, তারপরেও কিন্তু সিঙ্গেল স্ক্রিনে কিন্তু আস্তে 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 ডাউন খেয়ে গেছে। তো এইটা হচ্ছে ব্যাপার, এটা কিছু করার নেই। সিঙ্গেল স্ক্রিনের মানুষ যারা যারা সিনেমাটা দেখেন তারা কিন্তু অ্যাকচুয়ালিতে মানে অ্যাকচুয়ালিতে তারা সস্তায় কিছু দেখে নিতে চান। এবার সবাই তো সাকিবিয়ান নয়, এটাও তো মানতে হবে। সবাই যে শাকিব খানকে ভালোবাসেন এমনটা নয়, কেউ কেউ আছেন যারা মুখে হয়তো বলছেন শাকিব খানকে ভালোবাসেন, কিন্তু প্রত্যেকেরই তো একটা ইয়ে আছে ভাই, ওই রকম একটা দেশ যেখানে এতটা খরচ সাপেক্ষ, মানে বিভিন্ন জিনিসের প্রচণ্ড হাই ভ্যালু, হাই দাম, সব কিছুতেই একটা খরচ সাপেক্ষ ব্যাপার। তো তার মধ্যিখানে দাঁড়িয়ে তারা একশো দেড়শো টাকাও বাঁচাতে চান, কারণ সবাই তো আর বড় লোক নয়। আর সেই গরিব মানুষগুলোকেও রেসপেক্ট করা আমাদের প্রচণ্ড প্রচণ্ডভাবে উচিত। কারণ একটা সময় শাকিব খানকে দা মেগাস্টার শাকিব খান বানিয়েছে কিন্তু এই মানুষগুলো, এটা তো খুব সত্যি কথা, প্রচণ্ডই সত্যি কথা যে এই মানুষগুলোই শাকিব খানকে শাকিব খান বানিয়েছে। কিন্তু আমরা কখনোই মাল্টিপ্লেক্স অডিয়েন্সকে অস্বীকার করতে পারি না, কারণ আজকে শাকিব খান আমার খুব ভালো লাগে যে সেই কিন্তু মাল্টিপ্লেক্স অডিয়েন্স তৈরি করেছে। শাকিব খান রায়হান রাফি জুটি মাল্টিপ্লেক্স অডিয়েন্স তৈরি করেছে, যেটা কিন্তু অ্যাকচুয়ালিতে খুব দরকার একটা সুপারস্টার, একটা মেগাস্টার, যার জন্যই হোক। যারা যারা তৈরি করতে পারেনি মাল্টিপ্লেক্স অডিয়েন্স তারা কিন্তু হারিয়ে যাচ্ছে। দেখো ভালো করে লক্ষ্য করে দেখো, যে সমস্ত সুপারস্টার স্টার যারাই তৈরি করতে পারেনি তারা হারিয়ে যাচ্ছে, আর যারা তৈরি করতে পেরেছে তারা কিন্তু টিকে আছে। তার ভিতরে মেগাস্টার শাকিব খান হচ্ছে এক নম্বর। তো এই যে তোমরা অনেকে বলো না যে বাংলাদেশে বাকি তো অনেক স্টার ছিল, তারা কেন হারিয়ে গেল, শাকিব খান কেন টিকে গেল? শাকিব খানের কারণই হচ্ছে শাকিব খান ভালো ছবি করেছে, ভালো মাল্টিপ্লেক্স অডিয়েন্স তৈরি করতে পেরেছে, তাই টিকে গেছে। তাই আমরা মাল্টিপ্লেক্স অডিয়েন্সকে অস্বীকার করতে পারি না সিঙ্গেল স্ক্রিনকে দেখতে গিয়ে। তো সিঙ্গেল স্ক্রিনও দরকার, মাল্টিপ্লেক্সও দরকার, সব দরকার, সবার সব কিছু দরকার। তা আমার মনে হয় অবশ্যই পাইরেসি রোখার জন্য এই জিনিসটা করা উচিত। কিন্তু আজকে আমাদের এই কথাগুলো যদি কখনো আঘাত করে একটা সিনেমার চলার খাতিরে, তাহলে আমার মনে হয় সেটা উচিত না, সেটাও আবার উচিত না। কারণ একটা সিনেমা চলছে না এখনও বক্স অফিসে, এখনই আমরা বলছি এখানে চলছে না, ওখানে চলছে না, এই না ওই না সেই না, পাঁচটা সমালোচনা করে সেই সিনেমাটাকে একদম জর্জরিত করে দিচ্ছি।
আমার মনে হয় সিনেমা প্রেমী হিসেবে আমারও সেটা করা কাম্য নয়। আমি এটাই বললাম যে এই প্রযোজনা সংস্থার বাইরে বেরিয়েও যদি আমরা দেখি, এই যে শাকিব খানের যে কেরিয়ার গ্রাফ, আমরা প্রিয়তমা থেকে আজকে তাণ্ডব অবধি দেখলাম, সেখানে কিন্তু আমরা দেখেছি যে প্রতিটা ছবি স্টেবল যায় না, কোনো স্টারেরই যায় না। সে আমি আবারও বলছি, আমি পছন্দ করি দেবদা, তাঁরও কিন্তু প্রতিটা ছবি, প্রত্যেকটা ছবি, এগারোটা ছবি, এগারোটা ছবি পরপর হিট, কিন্তু কোনো ছবি হয়তো চোদ্দো কোটি কামিয়েছে, কোনো ছবি হয়তো সাড়ে তিন কোটি কামিয়েছে, কোনো ছবি হয়তো পাঁচ কোটি কামিয়েছে, কোনো ছবি হয়তো আবার গিয়ে মানে দশ কোটি কামিয়েছে, এরকমভাবে নানান রকমভাবে চলেছে। শাহরুখ খানেরও তাই, স্বয়ং শাহরুখ খান এই যে যত কটা ছবি তিনি কামব্যাক করার পরে দিয়েছেন, চার বছর তাঁরও ফ্লপ কেরিয়ার গেছে, তারপরে তিনি চার বছর বাদে যত কটা ছবি দিয়েছেন, কোনো ছবি হয়তো হাজার কোটি কামিয়েছে, কোনো ছবি হয়তো বারোশো কোটি কামিয়েছে, কোনো ছবি হয়তো আবার পাঁচশো কোটি কামিয়েছে, কিন্তু প্রতিটা ছবি কিন্তু সাকসেসফুল। তো এইটা হচ্ছে ব্যাপার। তো রোজ ধোনি তো রোজ ছয় মারবে না, তাই না? তো এটাই আমার বারবার বলার। তো সিঙ্গেল স্ক্রিন মালিকরা তো কামিয়েছে বরবাদ দিয়ে, কামিয়েছে তো তুফান দিয়ে। আর একটা জিনিস বুঝতে হবে, কোনো ছবিকে মার্কেট করার আগে বুঝে নেওয়া উচিত কোন ছবিটা কী জন্যে বানানো ছবি। প্রথম দিন থেকেই তুমি যদি মার্কেট করো যে আমার ছবিটা সিঙ্গেল স্ক্রিনের ছবি, মাসি ছবি, অ্যাকশন ছবি, আমার যতদূর যা মনে হয় অ্যাকশন খুব স্মার্ট অ্যাকশন রয়েছে, খুব স্লিক অ্যাকশন রয়েছে এই সিনেমার ভিতরে। It is not a out and out massy film. এটা আমাদের এখানে একটা টেক্কা বলে একটা ছবি হয়েছিল, সেটার মতন একটা ছবি, সেটা কখনোই মাসি ছবি নয়। সেটা একটা, একটা প্রচণ্ড গ্রে আউন্সওয়ালা, প্রচণ্ড ক্লাসি একটা অডিয়েন্সের ছবি। আমরা প্রচণ্ড এনজয় করেছি সেই ছবি দেখে, কিন্তু সেটা খাদান তো হবে না, তাই না? তো সেটা তো সেই মানে তুফান বা ইয়ে নয়, মানে সেই ধরনের ছবি নয়। তো সেই ধরনের ছবি কি শাকিব খান করবে না? তা বলে সারা জীবন সিঙ্গেল স্ক্রিনের কথা মাথায় রেখেই ছবি করবে নাকি? আরে ভাই, কেন করবে? তবে না, যদি না মাল্টিপ্লেক্সের ছবি করে শাকিব খান, আমি বলে দিলাম, যে কোনো সুপারস্টারের পতন হয়েছে তারও পতন হবে, এটা খুব স্বাভাবিক বিষয়। কারণ আজকে মাল্টিপ্লেক্স অডিয়েন্স তৈরি হয়েছে বলে শিক্ষিত সমাজ আজকে বাংলাদেশের সুশীল সমাজ শাকিব খানকে নিয়ে সেলিব্রেট করছে বলে গোটা বিশ্বে তোমরা সেই সেলিব্রেশনটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? আজকে মাল্টিপ্লেক্স অডিয়েন্সের এই কালেকশনটা আসছে বলে কেউ মানে সহজে বলতে পারছে না পাইরেসি হয়ে যাওয়ার পরেও যে ছবিটা চলছে না, অত সহজে অত ধুম করে বলে দেওয়া যাচ্ছে না, কারণ মাল্টিপ্লেক্স অডিয়েন্স ছবিটাকে দেখছে, তারা ডাজন্ট ম্যাটার তাদের কাছে যে কী পাইরেসি হলো কী না হলো, হলে গিয়েই তারা দেখবে। তো এই সব কিছু মিলিয়ে আমি এই কথাটাই বলবো যে মাল্টিপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন সব কিছু ইম্পর্টেন্ট। শুধু সিঙ্গেল স্ক্রিন দেখলে হবে না, শুধু মাল্টিপ্লেক্স দেখলে হবে না, সব কিছু ইম্পর্টেন্ট। এবং সর্বোপরি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পাইরেসিকে আটকানো, যেটা তারা কিন্তু রিমুভ করে দিয়েছে অলমোস্ট, মানে সোশ্যাল মিডিয়া থেকে আর কিছু কিন্তু সেভাবে নেই, আমরা দেখতে পাচ্ছি না সেভাবে সোশ্যাল মিডিয়াতে তাণ্ডব সিনেমাটা আর ঘোরাঘুরি করছে, তো অলমোস্ট উড়িয়ে দিয়েছে তারা। এখনও যদি কেউ আপলোড করছে সেটাকে উড়িয়ে দিচ্ছে। তো এই অসততা, এটা তো খুব খারাপ।
আজকে তারা আরও হয়তো উড়িয়ে দেবে, কিন্তু এইটা প্রথম দিন থেকেই, মানে প্রথম রাতে বেড়াল মারা উচিত সেটা বলে না, সেরকমভাবে প্রথম দিন থেকে আমার মনে হয় যে এবার সমস্ত প্রযোজনা সংস্থা একসাথে এসে মিটিং করে এটা দেখা উচিত যে কারা এটা করছে, কারা এই চক্রের সাথে জড়িত এবং সেটা ইন্ডাস্ট্রির ভিতরেরই কেউ, সেইটাকে আগে মানে টেক ডাউন করা বা সেটাকে আগে ধরে সেটাকে নামানো। তা নাহলে সিঙ্গেল স্ক্রিনে কিন্তু চলবে না ছবি, এটা খুব সত্যি কথা। কালকেও চলবে না। এই যে আজকে বরবাদের এই তাণ্ডবের ক্ষেত্রে বলা হচ্ছে, বরবাদও যখন থেকে পাইরেসি হয়েছে তখন থেকেই ডাউন খেয়ে গেছে। তো এইটা হচ্ছে ব্যাপার, নাহলে বরবাদ ছবিটা কিন্তু একশো কোটি কামাতে পারতো, এত ভালো ছবি। তো এই হচ্ছে ব্যাপার। তো শাকিব খানের ভালোটা নেবে, শাকিব খানের খারাপটা নেবে না, সিঙ্গেল স্ক্রিনের কথা বলছি, নাও ভাই সবটাই নাও, কারণ তোমরা তো ধুমা ব্যবসা করেছো শাকিব খানের ছবি চালিয়ে, আলাদাই ব্যবসা করেছো, তো তোমরা এটাও নাও। আর মার্কেট করার আগে আবার বলছি, সেটা কিন্তু রাফির মাথায় রাখা উচিত ছিল যে এই ছবিটাকে মাস ছবি, অ্যাকশন ছবি, এই ছবি ওই ছবি, এরমভাবে না মার্কেট করলেই হতো ছবিটাকে। ছবিটা বলা উচিত ছিল যে ছবিটা নিজ ছবি না বললেও ছবিটা এটা বলা উচিত ছিল যে ছবিটার ভিতরে ক্লাস এলিমেন্টস বেশি, তাহলে ছবিটা অনেক প্রথম দিন থেকেই অনেক বেশি, এই যে একটা দিক দেখতে পাচ্ছ না যে সিঙ্গেল স্ক্রিনে গিয়ে লাড়ে লাপ্পা অডিয়েন্স, যেটা লাড়ে লাপ্পা করে যারা চিৎকার চেঁচামেচি, তাদের অতটা হ্যাঁ ঠিক আছে এটা না ওটা, ওটা না সেটা, এই না ওই। আর সুড়ঙ্গ ছবিটাই তো ইয়ের ছবি, মাল্টিপ্লেক্সের ছবি। এবার সেই ছবিটার সাথে যদি তুমি মানে ক্রস ওভার হচ্ছে যে ছবিটার তাণ্ডব, তো সেই ছবিটা তো একটুখানি আরবান ছবি হবে, স্বাভাবিক বিষয়। হ্যাঁ মানে সিঙ্ক করার ব্যাপার আছে না, শিক্ষিত ডিরেক্টর রায়হান রাফি, কিন্তু শিক্ষিত ডিরেক্টর হলে কী হবে, প্রমোশনের ক্ষেত্রে তো ভুলভাল কথা বলে গেছে। যাই হোক, এইটা ছিল আমার বক্তব্য, আমার মতামত, আমার যেটা যেটা মনে হয়েছে জেনুইনলি সেটাই মনে হলো, সেটাই বললাম। তাণ্ডব চলছে, তাণ্ডব ভালো চলবে, তাণ্ডব ব্যবসা করে নেবে এবং তাণ্ডব ভালোভাবে মানে সাকসেসফুল ছবি একটা বলা যেতে পারে। কিন্তু হ্যাঁ, সেটা তুমি বরবাদের মতন সাকসেসফুল হলো কি না সেটা তো সময় বলবে। আজ থেকে এক মাস বাদে যদি বরবাদের থেকে বেশি কালেকশন হয়ে যায়, কেউ বলতে পারে যে হতে পারলো না কি, হয়তো রিমুভ হয়ে গেল সমস্ত জায়গায়, মানে ডে বাই ডে কালেকশনটা বুস্ট করলো, সেটা সম্ভাবনা হয়তো কম। তুফানের থেকে বেটার কালেকশন হতে পারে, শুধু মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে এটা হতে পারে, এবং বা তুফানের মতন একটা কালেকশন হতে পারে। কিন্তু এমন নয় যে ছবিটা চললোই না, এই বাবা ছবিটা ফ্লপ, এই কথাটা তুমি বলতে পারবে না, অসম্ভব, এটা অসম্ভব বলা, কারণ মাল্টিপ্লেক্স অডিয়েন্স এই কথাটা বলতে দেয়নি। তাই আজকে তৈরি হয়েছে এই মাল্টিপ্লেক্স অডিয়েন্স, কিন্তু মাল্টিপ্লেক্স অডিয়েন্সকে অস্বীকার করা যায় না। তাই আমি সবসময় বলবো যে শাকিব খান যেন ইন ফিউচারও ভালো ছবি করেন, মাল্টিপ্লেক্সের জন্যেও ছবি করেন, যেরকম সিঙ্গেল স্ক্রিনের জন্যও ছবি করবেন, মাল্টিপ্লেক্সের জন্যেও যেন ছবি করেন। এটা শুধু শাকিব খান বলে না, সে দেবদা হোক, শাহরুখ খান হোক, সবার ক্ষেত্রে প্রযোজ্য। না করলে তোমার পতন তোমার একদম কনফার্ম, ঠিক আছে? তুমি ভালো অডিয়েন্সের জন্য যদি ছবি না করো, কারণ সুশীল সমাজ তোমাকে নিয়ে সেলিব্রেট করলে তবেই গোটা বিশ্ব তোমাকে নিয়ে বলবে আরে সাবাস কিছু করছে লোকটা।
বুঝেছো? এটা হচ্ছে আসল বাস্তব সত্যি কথা। যাই হোক, রাফি একটা ভালো ছবি বানিয়েছে, যেটা বোঝার ক্ষমতা হয়তো অনেকেই নেই, যে কারণেই হয়তো ছবিটা অনেক জায়গা থেকে হয়তো অনেকের পছন্দ হচ্ছে না বা ইয়ে একটা হাই কোয়ালিটি ছবি বানিয়ে ফেলেছে, এটা হচ্ছে ব্যাপার। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।